বারান্দায় ছোট্ট আমার একটা বাগান আছে, সে বাগানে আমি তরকারি করতেছিলাম। আর তরকারি করতে করতে একটি মশা আমার হাতে এসে পড়ল এবং এমন পড়ায় পড়ল আর এমনভাবেই ধরে আছে আমার হাতে, সে কিছুতেই আমার হাত থেকে সরতেছে না। তো মশার সাথে আমার তখন কথা হলো। মশাকে আমি বললাম, এ মশা, তুই আমার হাত থেকে কেন যাচ্ছিস না? তুই চলে যা, আমার গায়ে এমনিতেই রক্ত কম, তুই খেয়ে আর রক্ত কমাস না, এমনিতেই আমি আমার শরীরে রক্ত বাড়াইতে পারতেছি না, তার উপরে তুই যদি রক্ত নেস তাহলে তো আমার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তখন মশা আমাকে বলল, আমি তোমার মতো মিষ্টি রক্ত আর কারোর গায়ে পাই নাই, তাই জন্য তুমি যতই বলো না কেন আমি তোমার হাত থেকে সরব না। তুমি আমাকে যতই আঘাত করো না কেন আমি তোমার কাছ থেকে কখনোই দূরে সরে যাব না। আমি মশাকে বললাম, মশা তুই তোর মায়ের কাছে চলে যা, তুই আমার কাছে থাকিস না, তোর মা যদি জানতে পারে তাহলে আমার কাছ থেকে তোকে ছিনিয়ে নিয়ে যাবে। মশা তখন বলল, আমি আমার মার কাছে যাব না, কারণ আমার মায়ের রক্ত তেতো আর তোমার রক্ত অনেক অনেক মধুর মতো মিষ্টি, তো তোমাকে ফেলে আমি কিভাবে যাই তুমি বলো। তারপরেও মশাকে আমি অনুনয় বিনয় করলাম, মশা তো কিছুতেই যাচ্ছে না। এখন আমি কি করব বলুন? আমার তো সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, এই মশাকে নিয়ে থাকলে তো আর আমার চলবে না। তো আমার তো তাদের কথাটাও চিন্তা করতে হবে। আর মশাকে নিয়ে যদি আমি থাকি তাহলে তো আর আমার কাজ হবে না, সংসার হবে না। তো সেই চিন্তা করেই আমি মশাকে জোরে একটা ঝাটকানি দিলাম, আর মশা তখন মনের কষ্টে সে চলে গেল। সবাই ভালো থাকবেন, লাইক করে দিন।